কোন নম্বর কাড়ায় আপনার জোড়া পেয়েছেন?
আমরা ১ নম্বর।
১ নম্বরে জোড়া পেয়েছেন।
১ নম্বর।
আচ্ছা, তো ১ নম্বরে জোড়া পেয়ে আপনাদের মানে কাড়াটা এখন কেমন আছে?
কাড়া তো ঠিকই আছে। কাড়া হ্যাঁ, যেমন থাকে সেরকমই আছে।
ঠিক আছে। আচ্ছা, মানে আজকে কিরকম ভাবছেন, খেলা কিরকম দেখাবে?
খেলা আমরা বলেছি, আগেও বলেছি, এখনো বলবো, 10 মিনিট খেলা দেখাবোই।
এটা কি গ্যারান্টি?
গ্যারান্টি 10 মিনিট।
কতক্ষণ পর্যন্ত খেলেছেন?
ওটা আমরা 18-19 মিনিট গ্রামের মাঠে।
খেলেছেন। আচ্ছা, আর বাইরে কোথায় খেলেছেন?
বাইরে ধানশুড়া।
ধানশুড়াতে জয়। নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে এই শীতের সকালে সুপ্রভাত জানিয়ে আজকে শুরু করতে চলেছি এই ইউটিউবের প্রথম ভিডিও। তো আজকে আপনারা জানেন যে হরিহরপুর গ্রামে আজকে বিখ্যাত আসর আছে। তো সেই আসরে কোন কাড়া আগত হয়েছে এবং কোন নম্বরে হয়েছে জোড়া এবং কত আছে প্রাইস, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি ভিডিওর মধ্যে দিয়ে। তো তার ভিডিওটি কন্টিনিউ ভাবে দেখতে থাকুন, আর যদি আপনার এই চ্যানেলে হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে সে মালিকের কাছ থেকে সরাসরি বক্তব্য তুলে ধরি। নমস্কার।
নমস্কার,
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনাদের নাম পরিচিতিটা বলুন।
আমার নাম বন্ধু সিং, গ্রাম সুরুলিয়া, থানা পুরুলিয়া।
হ্যাঁ, সুরুলিয়া, পুরুলিয়া। আচ্ছা, গ্রামটা হচ্ছে সুরুলিয়া, থানাটা হচ্ছে পুরুলিয়া, মানে একবারে নিকটবর্তী গ্রাম হচ্ছে কি পুরুলিয়া?
হুম হুম হ্যাঁ,
জেলাও পুরুলিয়া।
জেলা।
লাও। তো আপনাদের এখানে যে এখানে কোন নম্বর কাড়ায় আপনার জোড়া পেয়েছেন?
আমরা ১ নম্বর।
১ নম্বরে জোড়া পেয়েছেন।
১ নম্বর।
আচ্ছা, তো ১ নম্বরে জোড়া পেয়ে আপনাদের মানে কাড়াটা এখন কেমন আছে?
কাড়া তো ঠিকই আছে। কাড়া হ্যাঁ, যেমন থাকে সেরকমই আছে।
ঠিক আছে। আচ্ছা, মানে আজকে কিরকম ভাবছেন, খেলা কিরকম দেখাবে?
খেলা আমরা বলেছি, আগেও বলেছি, এখনো বলবো, 10 মিনিট খেলা দেখাবোই।
এটা কি গ্যারান্টি?
গ্যারান্টি 10 মিনিট।
আচ্ছা, 10 মিনিটটা হচ্ছে গ্যারান্টি, তারপরে এবার পরে দেখা যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, পরে দেখা যাবে।
আচ্ছা, তো এই খেলাটা ইয়ার পূর্বে কিরকম ইতিহাস আছে?
এর পূর্বে জয় আছে দুবার।
দুবার জয় আছে। আচ্ছা, ওটা গ্রামে না বাইরে?
একবার গ্রামে আছে, একবার এই বাইরে।
আচ্ছা, তো গ্রামে কার সাথে আপনারা জয় হয়েছে?
গ্রামে জয় বলতে ওইটা আমরা এমনি জয় করেছি, জয় আছে মানে।
মানে গ্রামে গ্রামে লাগাইছিলেন?
হ্যাঁ, গ্রাম গ্রামে বটে। ওইটা কারোর নামটা কি বলবো,
আচ্ছা, কতক্ষণ পর্যন্ত খেলেছেন?
ওটা আমরা 18-19 মিনিট গ্রামের মাঠে।
খেলেছেন। আচ্ছা, আর বাইরে কোথায় খেলেছেন?
বাইরে ধানশুড়া
ধানশুড়াতে জয় হয়েছেন।
জয় কমিটি থেকে ছিল।
ও, কমিটি কাড়া ছিল এটা?
হ্যাঁ, কমিটির ৩ নম্বর ছিল।
আচ্ছা আচ্ছা, এটা কমিটির কাড়া ছিল, কমিটির ৩ নম্বর ছিল। আচ্ছা, তো সেখানে আপনারা মানে কতক্ষণ খেলা দেখেছিলেন?
ওইখানে 9 মিনিট
9 মিনিট, তার মধ্যে জয় হয়ে গেছেন।
জয়।
আচ্ছা, এটা হচ্ছে মানে কমিটির বাইরে হয়ে লাগছে, এটাই প্রথম।
হ্যাঁ, এটাই। হ্যাঁ, এটাও নিজের লাগা হচ্ছে।
তো হ্যাঁ হ্যাঁ, এটা মানে বাইরে থেকে হচ্ছে, বাকিলা সব কমিটি জানবে যে গাঁয়ের লাই হয়েছিল, ওটা হয়তো বড় আসেছিল, আর গ্রামেটা তো গ্রামে।
এইটা মানে নিজের হচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ
তো আপনার এখানে মানে 1 নম্বর জায়গাটাও হচ্ছে প্রথম, এটা কি ওখানে তো 3 নম্বরে ছিল?
হ্যাঁ হ্যাঁ, 3 নম্বর ছিল।
আচ্ছা, তো এখানে আপনার কত প্রাইজের সাথে জোড়া হয়েছে?
এখানে 21,000
21,000 টাকা। অফার তোফার আছে না কেন?
অফার আছে, বলেছে বাঁধলেই 5,000।
বাঁধলে 5,000, মানে ওটা যাই হোক হয়েই আছে।
হ্যাঁ, এই আছে, এখন এসেছি তো।
আচ্ছা আচ্ছা, এই কাড়ায় উঠিয়ে দিলে বাবু, মানে মালিকের নাম শুনতে শুনতে আর ঢাক বাজছে। যাই হোক, কাড়ায়ও এখন তৈরি তো ভালোই দেখাচ্ছে নাকি?
আমরা তৈরি ঠিক আছে, যতটা পারছি আমাদের টাউন ধারে যা খাওয়াই মাল খাওয়া কাড়া তো ঘাস টাস নাই, কম ঘাস কোথায় হবে ঘাস, রেল লাইন ধারে ঘর আছে, রেলের পাথর লাইন ধারে ধারে ঘুরে ঘুরে আর কি, পাথর খাই নাই, ওই ধারে ধারে যা পাই ঘাস ফাঁস যা পাই।
আচ্ছা আচ্ছা, তো ঘাস টাস নাই? আচ্ছা আচ্ছা, <laughs> পাথর খাই নাকি? আচ্ছা আচ্ছা, তো স্যার ঠিক আছে। তো আপনার এইখানে যে কাড়াটা, ওই কাড়াটা দেখেছেন?
হ্যাঁ দেখি
জড় মেল কিরকম হয়েছে বলুন?
জড়মাল ঠিকই আছে, একটু কম বেশি,
কোনটা কম কোনটা বেশি হয়েছে?
ওদেরটা একটু বেশি আছে, আমাদেরটা একটু কম আছে।
একটু কম আছে কি? আচ্ছা, তা তো আজকে বলছেন যে জবরদস্ত খেলা হবে নাকি?
হ্যাঁ, জবরদস্ত খেলা তো জবরদস্ত হবে।
আচ্ছা, তো দর্শককে কি বলবেন?
দর্শককে বলবো সকাল সকাল সবাই চলে আসো মেলা হরিহরপুর।
হুম হুম আচ্ছা,
আমি নিজের থেকেও সবাইকে জানাচ্ছি আসার জন্যে, হরিহরপুরের কমিটির থেকেও আর ইউটিউব দাদা আছে, ইউটিউব দাদা থেকেও, বুঝছো, সবাই সকাল সকাল আসো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 2রা মাঘ কি চলে আসুন।
হ্যাঁ, 2রা মাঘ।
এটা হরিহরপুরটা হচ্ছে কেন্দ্রার সামনাসামনি।
হ্যাঁ,
খেলাটা কিন্তু পুরো মার করছে, আপনার দেখতে পাবেন। আমার ক্যামেরাম্যানকে বলবো একটু ওই দিকটা দেখাবেন যে কেমন চলছে আর কি, পুরা দিচ্ছে আর কি। তো আপনাদের এই খেলাটার সাথে কজন এসেছেন?
আমরা আসছি এখন গাড়ি 11 জন আসছি।
11 জন। আচ্ছা, তো কটার দিকে আপনার গাড়ি ছাড়ছিলেন ওখানে?
গাড়ি ওইখানে আমরা 3:45, 3:45।
3:45। আচ্ছা, ঠান্ডা কিরকম বলুন?
ঠান্ডা সেই ঠান্ডা, ওইখানে গাড়ি চাপার সময় ঠান্ডা এত ছিল না, এইখানে নামিয়ার পরে হ্যাঁ, কিন্তু এখানে আসার সময় দেখছি সেই ঠান্ডা, শীতটা বাড়ে গেল।
মানে ফুর্তিটা একটু বেশি লাগতেছিল গায়ে, সেই লেভেলের কি?
হ্যাঁ, সেই লেভেলে সেই শীত পড়ছে।
শীতটা সত্যি, কুয়াশটা বিশাল কুয়াশা আছে, জবরদস্ত কুয়াশা আছে।
হ্যাঁ,
যারা হয়তো ঘরে বসে আপনার ভিডিওটা দেখছেন তারা বুঝতে পারছেন যে কিরকম চলছে আর কি। তো আপনাদের কটার দিকে ছাড়বে কেমন কোনো কি বলা আছে?
বলে না, মানে 11টার পরেই হবে, পরেই হবে বলেছে, যেটা যে 11টার পরেই 1 নম্বর।
11টার পরেই হবে। আচ্ছা, 1 নম্বরটা। আচ্ছা, তার আগে কিন্তু ছোট লাখে যেন খেলা হবে।
হ্যাঁ হ্যাঁ, সেটা কমিটি কেমন খেলে কোন দিকে নাম্বার খেলে।
আচ্ছা আচ্ছা, যাই হোক যেদিকে খেলুক, মানে 11টার পর আছে এটা, যেমনি 11টা পার হোক তেমনি কিন্তু ডাক পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, 11টার পর। হ্যাঁ,
আচ্ছা, কার নামে খেলছে খেলাটা?
কাড়াটা আমার নামে শিবশঙ্কর সিং সর্দার।
শিবশঙ্কর সিং সর্দার।
হ্যাঁ, তো বন্ধু নাম বন্ধু সিংটা সবাই জানে, যতলা আমাদের কাড়ার রসিক জান পরিচয় আছে ওরা হ্যাঁ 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 হ্যাঁ, বেশি করেছে না।
আচ্ছা, যেহেতু মানে কি বলে সবাই মানে কি বলবো মানে সহপাঠী, তার জন্য একটু সেই নামটাই বলে ডাকে যারা বেশি করে চিনে। আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা ভিডিওটি তেমন দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন, আর একটা লাইক অতি অবশ্যই করবেন, কারণ বুঝতেই পারছেন যে এই রসিকের যত ভালো লাগবে ভিডিওটা যত ভাইরাল হবে, কারণ আর আমাকেও ভালো লাগবে কে তো ঠান্ডায় যায় সে ভিডিও করার জন্য। তো আমরা এখানে শেষ করছি, এরপরে আপনারা সেই কাড়াটি দেখতে থাকুন। এখানের 1 নম্বর কাড়াটি বর্তমানে কিরকম আছে। নমস্কার, ধন্যবাদ।
পীড়িতের ফুল ফুটে, একদিন সিঁদুরে ঢোল কাটে, কাটে বোতল পীড়িতের ফুল ফুটে। আমার বন্ধু রাজবানা বাড়ির পথে আনা গোনা, বড় মজা বড়। আমার বন্ধু রাজবানা বাড়ির পথে আনা গোনা, এগো ভিনসরায়ুতে ধান খুঁটে, ভিনসরায়ুতে ধান খুঁটে, ফুটে হে বোতরে পীড়িতের ফুল ফুটে। বুঝলি আমি ভালোবাসা নাই মিটালে মনের আশা গো, বুঝলি আমি ভালোবাসা নাই মিটালে মনের আশা গো। বাজে বাজে আমি হলি বুড়ি, বাজে বাজে আমি হলি বুড়ি, ও বধুরে চুপতে গেলি যেমন মেহামুড়ি, ও বধুরে চুপতে গেলি যেমন মেহামুড়ি। আমি ভালোবাসা নাই মিটালি মনের আশা গো, তুই দেখলে আমি হলি বুড়ি, ও চুপতে গেলি যেমন মেহামুড়ি, ও বন্ধু হে চুপতে গেলি যেমন মেহামুড়ি। ও আজকাল বাদল পাখা পারি গো রে, পারি গো রে, দাঁড়ালো রে সাইকেল বালা সকালে যাব, দাঁড়ালো রে সাইকেল বালা যাব যাব।